রোগীরা, আমাদের বাংলাদেশের রোগীরা আসলে তারা প্রথমে যায় ফার্মেসিতে, কোয়াকের কাছে, হাতুড়ে ডাক্তারের কাছে। তারপর সমস্যা খারাপ করে এরপরে হসপিটালে এসে আহাজারি শুরু করে দেয় তারা। এরপরে তাদের কোনো সমস্যা হলে তারা সরাসরি বড় ডাক্তারদেরকে বা হসপিটালে দোষ দেয়, ভাঙচুর করে। আমি ওদেরকে বলবো যে সমস্যা হলে শুরুতে আসবেন। আর আরেকটা কথা, ধৈর্য ধরবেন। ডাক্তার এখানে যারা আছে সবাই দিনরাত চেষ্টা করে, কেউই আপনাদের ক্ষতির জন্য কিছুই করবে না। তারা সর্বোচ্চ চেষ্টা করবে আপনাদের সাহায্যের জন্য, বাকিটা তো আল্লাহর কাছেই। আর আরেকটা বিষয় হলো আমাদের সচেতনতাটা কম, রোগের ব্যাপারে সচেতনতাটা কম। এই জন্য আমি আমার রোগীদেরকে বলবো বা as a normal, as a সাধারণ মানুষ যারা আছে সবাইকে বলবো যে হেলথ রিলেটেড বিষয়গুলো নিয়ে তাদের সচেতনতাটা একটু বাড়ানোর জন্য। অন্য অন্য বিষয় যেমন অনেক সচেতন, জায়গা সম্পত্তি যদি দড়ি দরবার হয়, কেস মামলা যদি হয়, সচেতনতা মানে ভরে ভরে থাকে। এই হেলথ রিলেটেড বিষয়গুলো মানুষ অনেক খামখেয়ালির সাথে নেয়, সমস্যা অনেক বাড়াইয়া আসে। মনে করেন কারো একটু সমস্যা, কারো একটু সে বলে না, এই একটু চেপে চেপে রাখে, চেপে চেপে রাখে। তো একটা সময় কী হয়, সমস্যাটা অনেক বড় হয়ে সমাধান করার উপায় থাকে না যখন, তখন আসে। তাদেরকে বলবো সমস্যার শুরুতে আসেন, ডাক্তারদেরকে দেখান, এমবিবিএস ডাক্তারদেরকে মেডিকেলের জন্য, ডেন্টালের জন্য বিডিএস ডাক্তারদেরকে দেখান এবং আপনার যেটা অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট সেটা নেন এবং নিজেদের সচেতনতাটা বাড়ান।